জলপাইগুড়ির ধূপগুড়িতে জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার। শুক্রবার রাতে ধূপগুড়ি ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ঢুকে বেশ কয়েকজন দাদাগিরি করে বলে অভিযোগ। ওসি আলোচনায় বসার প্রস্তাব দিলে ফাঁড়ি ভেঙে দেওয়ার হুমকি সহ ফাঁড়ির ওসির ওপর আক্রমণের চেষ্টা করা হয় বলে অভিযোগ।
জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা খুবই উত্তেজিত হয়, সেটাকে আমিও বাধা দিলাম যে ঠিক আছে, কালকে কী আছে দেখা যাবে, আপনারা শান্ত হন, হ্যাঁ শান্ত হন, কী আছে সমস্যা আমরা দেখতেছি ব্যাপারগুলো, একটু শান্ত হও। তো ওরা কারো কথা মানলো না, খুবই অত্যাচার পুলিশের উপর, আমাদের আউটপোস্টের থানার উপর ভেঙে দেবো মুখ দেবো, নানা রকমের একটা সমস্যা।
পরিস্থিতি সামাল দিতে ডাউকিমারি ফাঁড়িতে বাহিনী নিয়ে যান ধূপগুড়ি থানার আইসি। ছজনকে গ্রেপ্তার করে ধূপগুড়ি থানায় নিয়ে যাওয়া হয়। এলাকার বিজেপি নেতৃত্বের অভিযোগ, পুলিশের পক্ষপাতিত্বের জন্য মানুষ বিরক্ত, সেই কারণেই ফাঁড়িতে বিক্ষোভ দেখিয়েছেন।
এই সমাজের মধ্যে এই পরিস্থিতি তৈরি হওয়ার পেছনে দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি লকআপ থেকে অপরাধীদেরকে টেনে বের করে নিয়ে চলে এসেছেন মুখ্যমন্ত্রী হওয়ার পরে ভবানীপুর। আর সর্বশেষ।
আজকে শাসক দলের নেতারা যদি থানায় গিয়ে এরকম পুলিশকে সকলের সামনে পুলিশকে হেনস্থা করতে পারে, আজকে অনুব্রত মণ্ডল যদি ফোন করে পুলিশকে হুমকি দিতে পারে, গালাগাল করতে পারে, তার থেকে তো সাধারণ মানুষ শিক্ষা পাচ্ছে এবং সাধারণ মানুষ সেই সাহস থেকে আজকে সাধারণ মানুষ এই কাজ করছে।
বিজেপির এটা কালচার, বিজেপি বরাবরই মানে হচ্ছে ইটা বেশি করে আর কি, মানে হয় না যে মানুষের মানে মিথ্যা কথা বলা বা মনে করেন হচ্ছে মানে কাউকে ধোকা দেওয়া, ঢপবাজি, এগুলো বিজেপির কালচার। এটা নিয়ে আমাদের বিষয় না।
ধূপগুড়িতে খোদ পুলিশই আক্রান্ত, কেন পুলিশের ওপর ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের, উঠছে প্রশ্ন। রাজীব মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.